অনেকেই পায়খানা করার সময় ব্যথা আর রক্ত পড়ার সমস্যায় ভোগেন। কেউ কেউ আবার বলেন পায়খানার রাস্তায় ছোট ছোট গুটি গুটি বেরিয়ে আসে। এই সমস্যার নাম হলো পাইলস বা অর্শ। আজকের ভিডিওতে আমি আপনাদের সহজ ভাষায় বুঝিয়ে বলবো কেন হয় এবং এর সমাধান কী, আর কী কী দেখলে বুঝতে পারবেন এটাই পাইলস। তাহলে দেখতে থাকুন পুরো ভিডিওটি। পাইলস আসলে হচ্ছে পায়ুপথের শিরাগুলি ফুলে যাওয়া বা বাইরে বেরিয়ে আসা। ভেতরে থাকলে একে একে ইন্টারনাল হেমোরয়েডস রক্ত পড়ে, কিন্তু ব্যথা কম হয়। বাইরে বেরিয়ে এলে এক্সটার্নাল হেমোরয়েডস প্রচণ্ড ব্যথা, চুলকানি হয় আর অস্বস্তিও হয়। পায়খানা করার সময় শিরায় চাপ পড়ে। কয়েক মাস ধরে বারবার চাপ পড়তে পড়তে এই শিরা দুর্বল হয়ে ফুলে গেছে। এটাই হলো পাইলস। অনেক রুগী বলেন, ডাক্তারবাবু প্রথমেই শুধু একটু রক্ত দেখতাম, পরে দেখি গুটি বেরিয়ে আসছে, তারপরে ব্যথা শুরু হলো। এটাই হলো স্বাভাবিক ধাপ। গুরুতর অবস্থায় গুটি একেবারেই বাইরে বেরিয়ে আসে এবং ভেতরে ঠেলে দিলেও থেকে যায়। শরীরে কেমন প্রভাব পড়ে? প্রথমে রুগী ভাবে এটা ছোটোখাটো সমস্যা, কিন্তু আসলে প্রভাব মারাত্মক হতে পারে। প্রতিবার রক্ত পড়লেও শরীরে লোহিত কণিকার কমে যায় বা অ্যামোনিয়া হতে পারে, অ্যানিমিয়া। এতে মাথা ঘোরে, শরীর দুর্বল লাগে। দীর্ঘদিন ব্যথা থাকলে মানুষের কাজ করতে পারে না, অফিস বা বাজারে যেতে ভয় পায়। সারাক্ষণ অস্বস্তি থাকায় মানসিক চাপ, বিরক্ত ও ঘুমের সমস্যা হয়। সংক্রামক বা ফোঁড়া হলে জ্বর, পুঁজ পর্যন্ত হতে পারে। এক রুগীকে আমি দেখেছি, তিনি বলছিলেন, ডাক্তারবাবু এত ব্যথা হয় যে অফিসে বসে থাকতে পারি না। অর্থাৎ এটা শুধু শারীরিক নয়, জীবনযাত্রাকেও ভীষণভাবে প্রভাবিত করে। পাইলস কেন হয়? এখন আসি জানি এই রোগ কেন হয়। কোষ্ঠকাঠিন্য, দীর্ঘদিন ধরে মল শক্ত হলে চাপ বাড়ে, তার ফলে হতে পারে। অতিরিক্ত চাপ দেওয়া, অনেকেই টয়লেটে বসে মোবাইল ব্যবহার করেন, ফলে অকারণে দশ থেকে পনেরো মিনিট বসে থাকতে হয়। কম পরিমাণে জল খাওয়া, শরীর শুষ্ক থাকলে মল শক্ত হয়, এর ফলে কম জল খাওয়ার ফলে হতে পারে। ফাইবার জাতীয় খাবার কম খাওয়া, যেমন ভাত, রুটি, শাকসবজি টাইপের ফল কম খাওয়া। স্থূলতা, মোটা হয়ে যাওয়া, অর্থাৎ মোটা হলে পেটের ভিতরে চাপ বেশি হয়, তাই জন্য। দীর্ঘক্ষণ বা বসে থাকা বা দাঁড়িয়ে থাকা, অফিসের জব বা গাড়ির চালকরা বেশি ভোগেন। পারিবারিক কারণ, কারোর বাবা মা আর ভাই বোনের থাকলে ঝুঁকি বাড়ে। মানে দাঁড়াচ্ছে খাওয়া দাওয়ার অভ্যাস আর জীবনধারা সব কিছু মিলিয়েই পাইলস হয়ে থাকে। পাইলস চেনার উপায় কী? রক্ত পড়ার সামান্য সামান্য ফোঁড়া পরে ধীরে ধীরে বাড়তে থাকা, ব্যথা ও জ্বালা, বিশেষ করে বাইরে বেরোনোর গুটিতে, চুলকানি, ভিজে যাওয়া, মিউকাস নির্গমন ইত্যাদি। গুটি বেরিয়ে আসা, কখনো টয়লেটের পর, কখনো সারাক্ষণ বসে থাকতে কষ্ট হওয়া। অনেকেই ভুল করে রক্ত পড়লেই ভাবেন হয়তো ক্যান্সার, আবার কেউ কেউ মনে করেন এটা ছোটোখাটো সমস্যা। আসলে ডাক্তারি পরীক্ষা ছাড়া নিশ্চিত হওয়া যায় না।
ঘরোয়া অবশ্য কিছু টিপস দিচ্ছি। ফাইবার জাতীয় খাবার খান, প্রতিদিন শাক সবজি, ফল, আর্টস, ওটস, এই ইসবগুলের ভুসি ইত্যাদি খাবার খান। প্রচুর পরিমাণে জল খান, দিনে অন্তত আট থেকে দশ গ্লাস। সিউত বাথ বা গরম জলেতে চান দশ মিনিট বসলে রক্ত সঞ্চালন বাড়ে, ব্যথা কমে। আর টয়লেটে মোবাইল ব্যবহার করা বাদ দিন, এতে আপনার স্বাস্থ্যের পক্ষে ভালো। হালকা ব্যায়াম, হাঁটা, যোগ ব্যায়াম। ওভার the counter মলম যেমন হাইড্রোক্সিংস বা অ্যানালজেসিক যুক্ত বা ফোলা কমায়। I pack ব্যথা কমাতে ভালো কাজ করে। এগুলো প্রাথমিক চিকিৎসা, তবে এগুলো করলে শুধু আরাম মেলে, স্থায়ীভাবে সমাধান মেলে না। প্রতিদিন সিউত বাথ করুন, বরফের সেঁক ব্যবহার করুন, ডাক্তারের পরামর্শে পেন কিলার বা সাপোজিটরি ব্যবহার করুন, নরম খাবার খান, চাপ কম দিন, বেশি সময় বসে থাকা এড়িয়ে চলুন। মনে রাখবেন, ব্যথা সাময়িক কমবে, কিন্তু মূল কারণ দূর করতে চিকিৎসা লাগবে। পরামর্শ কখন নেবে ডাক্তারের? অবশ্যই ডাক্তারি পরামর্শ দেখে নিন। প্রতিবার টয়লেটে গেলে রক্ত পড়ে, ব্যথা হয়, গুটি সব সময় বেরিয়ে থাকে, মল আটকে যাওয়া বা কোষ্ঠকাঠিন্য মারাত্মক হয়। ডাক্তাররা প্রথমে ওষুধ দেন, কাজ না করলে লেজার ব্যারেন বা লিগ সার্জারি নিতে হয়। হাসপাতালে কখন যাবেন? হঠাৎ প্রচুর করে রক্ত পড়লে, গুটি আটকে ফুলে গেলে, তীব্র ব্যথা হলে, মলত্যাগ বন্ধ হয়ে গেলে। এইসব ক্ষেত্রে দেরি করলেই বিপদ হতে পারে, তাই দ্রুত হাসপাতালে যান। বন্ধুরা, এই পাইলস কোনো লজ্জার বিষয় নয়, এটা সাধারণ সমস্যা, কিন্তু অবহেলা করলে জটিল হতে পারে। তাই প্রচুর পরিমাণে জল খান, ফাইবার সমৃদ্ধ খাবার খান, কোষ্ঠকাঠিন্যকে এড়িয়ে চলুন, আর সমস্যা বাড়লে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। আর কোষ্ঠকাঠিন্যের ভিডিও যদি না দেখে থাকেন, আমাদের চ্যানেলে গিয়ে অবশ্যই কোষ্ঠকাঠিন্যের ভিডিওটা দেখে আসতে পারেন, অত্যন্ত দরকারি একটা ভিডিও।